ভোটে জিতলে আপনি ঘাটাল মাস্টার প্ল্যান কত তাড়াতাড়ি রূপায়ণ করতে পারবেন? ঘাটালের হবু সাংসদদের চিঠি দিয়ে সরাসরি এই প্রশ্ন ছুঁড়ে উত্তর জানতে চাইলেন বহু চর্চিত ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আজ দশই এপ্রিল ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে একটি সাংবাদিক সম্মেলনে এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে দেওয়া সেই চিঠিগুলির প্রতিলিপি প্রকাশ করেন। চিঠিতে স্পষ্ট করে দুটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। এক নম্বর প্রশ্ন, আসন্ন সপ্তদশ লোকসভা নির্বাচনে ঘাটাল কেন্দ্র থেকে আপনি একজন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই কেন্দ্রের একটি জ্বলন্ত সমস্যা বন্যা। এই বন্যা নিয়ন্ত্রণের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে আপনি কি ভূমিকা নিয়েছেন? দ্বিতীয় প্রশ্নটি হল, নির্বাচনের পরে আপনি জিতুন বা হারুন, তারপরে আপনার কি ভূমিকা থাকবে? এই দুটি প্রশ্নের উত্তর ভোটের আগেই নির্বাচক মণ্ডলী বা তাদেরকে জানানোর আবেদন তুলে ধরেন তারা। এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির সভাপতি ডাক্তার বিকাশ চন্দ্র হাজরা, সহসভাপতি বিকাশ ধারা, যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি। কি বলছেন তারা শুনে নেব তাদের কাছ থেকেই। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
যাচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে একটি সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আসন্ন সপ্তদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে ঘাটাল লোকসভা কেন্দ্রে যে সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা সেই সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কাছে আমরা আজকে একটি চিঠি তাদের মেল আইডি মাধ্যমে পাঠাবো। এরপর আমরা তাদের অফিসে বা বাড়ির ঠিকানাতে পারলে দেখা করে চিঠিটা দেব। এই চিঠিতে আমরা যে বিষয়টা ওনাদের উল্লেখ করেছি, যাদেরকে চিঠিটা দেওয়া হয়েছে তিনি বা তার দল ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে ইতিমধ্যে কি ভূমিকা পালন করেছে এবং তিনি জিতুক বা হারুক, জিতলে কি করবেন, হারলে কি করবেন, এই মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করবে সেটা নির্বাচক মণ্ডলীর কাছে আমরা তাদের তুলে ধরবার আবেদন করেছি ওই চিঠিতে। পাশাপাশি আমরা চিঠিতে বলেওছি আমাদেরকেও এই চিঠির প্রত্যুত্তরে ওনাদের বক্তব্য লিখিতভাবে যত শীঘ্র সম্ভব পাঠাতে।
সেই মতো করে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে সাংসদ প্রতিনিধি বা যারা হেরে যাচ্ছে সেই দলের প্রতিনিধিরা যাতে কার্যকরী ভূমিকা পালন করতে পারে। আপনাদের সবাইরই জানা, দুই মেদিনীপুর জেলার তেরোটি ব্লকে ষোলোশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকায় প্রায় সতেরো লক্ষ বানভাসী মানুষকে বাৎসরিক বন্যার হাত থেকে মুক্তি দিতে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। স্বাধীনোত্তর যুগে তৎকালীন সাংসদ পার্লামেন্টে যে ভাষণ রেখেছিলেন, ঘাটাল সহ সারা রাজ্যে বন্যা বৃত্তান্ত যা তুলে ধরেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী মানসিংয়ের নেতৃত্বে একটা কমিটি তৈরি করে। সেই কমিটির উনিশশো উনষাট সালের সুপারিশের ভিত্তিতে উনিশশো বিরাশি সালে ঘাটাল মাস্টার প্ল্যানের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তৎকালীন রাজ্য সরকার। মাত্র পঞ্চাশ কোটি টাকা সেই খাতে বরাদ্দ করা হয়েছিল। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম, সেই টাকায় ঘাটালে ইরিগেশন বাংলো, ইরিগেশন এসডিওর অফিস তৈরি হওয়ার পর সেই স্কিম অতলে চলে গেল। এরপর দীর্ঘদিন ঘাটালে কিন্তু বন্যা চলতেই থাকে। এই অবস্থায় দু হাজার এক সালে ঘাটালের বিশিষ্ট কিছু বুদ্ধিজীবীদের সহযোগিতা নিয়ে, যারা বন্যা প্রতি বছর বন্যা আক্রান্ত হতে হতে নুব্জ কুব্জ হয়ে গিয়েছে, তাদের অভিজ্ঞতাকে পাথেয় করে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি গঠন করি। সেই কমিটির নেতৃত্বে দীর্ঘ আন্দোলন এখনো পর্যন্ত চলছে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা জানেন ইতিমধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন পেয়েছে গঙ্গা বন্যা নিয়ন্ত্রণ কমিশনের কাছ থেকে দু হাজার পনেরো সালে। দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের টেকনিক্যাল কমিটি, অ্যাডভাইসারি কমিটি এই প্ল্যানে ছাড়পত্র দেয়। এরপর ফাইল যায় অর্থ মন্ত্রকে, কিন্তু আজও পর্যন্ত সেই মাস্টার প্ল্যানে কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার কেউ একটি পয়সাও অর্থ বরাদ্দ করেনি। এই অবস্থায় গত বছর শিলাবতী নদী বাঁধ প্রতাপপুরে ভেঙে দাসপুর এক, দুই এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এমনকি হেলিকপ্টার নামিয়ে উদ্ধার কার্য পরিচালনা করতে হয়েছে। আমরা আশা করেছিলাম এরপরে হয়তো কেন্দ্রীয় সরকারের বা রাজ্য সরকারের টনক নড়বে, কিন্তু দুঃখের সাথে আরো লক্ষ্য করলাম তারপরেও কোনো সরকারেরই মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে কোনো কার্যকরী ভূমিকা নেই। আমরা পাঁচ বছর আগে ভোটের প্রাককালে আশান্বিত হয়েছিলাম যে সাংসদ যিনি নির্বাচিত হবেন তিনি লোকসভাতে গিয়ে এই মাস্টার প্ল্যানের বিষয়টি তুলে ধরবেন, পাশাপাশি কেন্দ্রীয় দপ্তরে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই মাস্টার প্ল্যানে অর্থ মঞ্জুরের ক্ষেত্রে কার্যকরী ব্যবস্থা নেবে। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, বর্তমান যিনি সাংসদ হিসাবে আগে ছিলেন, এখন যিনি আবার লড়াইয়ে নেমেছেন, তিনি লোকসভাতে বাংলায় ছোট্ট একটি বক্তৃতা করা ছাড়া এই পাঁচ বছরে কার্যত কিছুই ভূমিকা নেননি। আমরা ওনার সাথে দেখা করে যাতে ওনার মাধ্যমে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের মন্ত্রীর সাথে কথা বলা যায় তার জন্য একাধিকবার চেষ্টা করেছি, চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ওনার যে প্রতিনিধি, সাংসদ প্রতিনিধি অলোক আচার্যের সাথে দেখা করে উনি আমাদের একদিন ডাকেন ডেবরাতে, আমরা সেখানে সদল বলে হাজির হই ডেবরাতে, কিন্তু সেখানে উপস্থিত হওয়া সত্ত্বেও সাংসদ প্রতিনিধি আমাদের সাথে ওনার দেখা করিয়ে দিতে পারেনি। ফলে যেখানে পাঁচ বছর আমরা সাংসদের সাথেই দেখা করতে পারলাম না, সেই সাংসদ কি করে আগামী পাঁচ বছরে মাস্টার প্ল্যান রূপায়ণ করবে বলে যে মিথ্যা প্রতিশ্রুতি ছড়াচ্ছে, আমরা তা বিশ্বাস করতে পারছি না। অন্যদিকে আরো যে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা সবাই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘাটাল বিধানসভা, দাসপুর, পাঁশকুড়া এই সমস্ত বিধানসভাতে বক্তৃতা করে যাচ্ছে। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতাতেই দেখছি, সর্বভারতীয় দল হিসাবে একটি দল স্বাধীনতার পর থেকে কেন্দ্রে রাজ্যে বহুদিন ক্ষমতায় রয়েছে, কিন্তু ক্ষমতায় থাকা সত্ত্বেও তারা মাস্টার প্ল্যান রূপায়ণে কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। আরেকটি সর্বভারতীয় দল যারা এ রাজ্যে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, তারা ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করা ছাড়াও কার্যত কোনো ভূমিকা নেয়নি। বর্তমানে যে দল কেন্দ্রে ক্ষমতায় ছিল, সেই দলের প্রতিনিধি হিসাবে যিনি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে, সেই দল এখনো পর্যন্ত স্কিমটা অর্থ দপ্তরে আটকে রেখেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এই নির্বাচনী প্রার্থীদের কাছে চিঠি দিয়ে জানতে চেয়েছি তারা এটা নিয়ে বাস্তবে কি করতে চায়, না ভোটের সময় এই ধাপ্পাবাজি করতে চায়, এটা পরিষ্কার নির্বাচক মণ্ডলীর কাছে রাখুক। সেই উদ্দেশ্যে আমরা এই চিঠিটি ওনাদের কাছে দেবো, ওনারা যাতে নির্বাচক মণ্ডলীর কাছে ওনাদের কথা তুলে ধরেন। পাশাপাশি আমরা নির্বাচক মণ্ডলীকেও অনুরোধ করব, তারাও যাতে এই সমস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী বক্তব্য প্রচারে এলে তাদের কাছেও যাতে তাদের আগামী দিনের কি ভূমিকা হবে, কি করেছে, কেন করতে পারল না, সে কথাটাও তাদেরকে প্রশ্ন আকারে তুলে ধরে। সেই আবেদনও আমরা নির্বাচক মণ্ডলীর কাছে রাখব। এই পরিপ্রেক্ষিতে আমরা দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতা আজকে এই চিঠিটা ওদেরকে দেবো। আমাদের মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি কোনো বিশেষ রাজনৈতিক দলের পতাকা তলে সন্নিবেশিত হয়ে চলে না। আমরা দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষকে নিয়ে এই কমিটি গঠন করেছি। এই কমিটির পক্ষ থেকে আগামী দিনে নির্বাচন চলে গেলে যাতে কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করতে বাধ্য হয়, সেজন্য আমরা রাজ্য সরকারের কাছে দাবি রেখেছিলাম যে বিধানসভার একটি সর্বদলীয় প্রতিনিধি টিম, যেখানে আমাদের কমিটির অন্তত একজন প্রতিনিধি থাকবে, সেই টিমকে দিল্লিতে পাঠানো হোক প্রয়োজনীয় তদবির করবার জন্য। অত্যন্ত দুঃখের কথা, বর্তমান রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং সেচ মন্ত্রী ভিক্ষে করে হলেও এই মাস্টার প্ল্যান রূপায়ণ করবার প্রতিশ্রুতি দিলেও তারা কিন্তু এই সামান্য দাবিটুকু, একটা সর্বদলীয় টিম দিল্লিতে পাঠানো, তার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আশা করি নির্বাচনের পরে রাজ্য সরকারও যেমন যথাযথ উদ্যোগ নেবে এবং কেন্দ্রীয় সরকারও সদর্থক ভূমিকা গ্রহণ করে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবেন, এটাই আমরা চাইছি।
সম্মেলনের মধ্য দিয়ে ঘাটাল সহ যে তেরোটি ব্লক এলাকা অত্যন্ত জ্বলন্ত বন্যা প্রতিরোধ বিষয়ক সমস্যাকে নিয়ে এই কাজ করছি। আমরা ইতিপূর্বে বহুদিন আন্দোলন করছি। আমাদের যুগ্ম সম্পাদক বলেছেন আমরা দু হাজার এক থেকে টানা দু হাজার পনেরো সাল পর্যন্ত আন্দোলন করার পর তৎকালীন যিনি এই এনডিএ সরকারের যে জলসম্পদ মন্ত্রী উমা ভারতী ছিলেন, দিল্লিতে তিন দিন অবস্থান করে তার সঙ্গে আমরা এই বিষয়টা নিয়ে ডেপুটেশন দিই, কথা বলি। তিনি বলেন, যদি আপনাদের প্রকল্প জেএফসিসি ছাড়পত্র পায় তাহলে জানবেন ওটা আমি করব। যথারীতি তারপরে দু হাজার পনেরো সালের পরে জেএফসিসি ছাড়পত্র দেয়, কিন্তু জেএফসিসি ছাড়পত্র দেওয়ার পর টেকনিক্যাল কমিটি টেকনিক্যাল কমিটিও ছাড়পত্র, কিন্তু গিয়ে আটকে যায় কিন্তু গিয়ে আটকে যায় ফিনান্স দপ্তর, ফিনান্স অনুমোদন দেয়নি। তার ফলে একটা পয়সাও প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার মঞ্জুর করল। তখন আমরা বাধ্য হয়ে দু হাজার আঠারো সালে, ইতিমধ্যে ক্যাবিনেট বদল হয়ে বদল হয়ে গেছে, জলসম্পদ মন্ত্রী এসছেন দীনেশ গড়গড়ি, আমরা সেই গাদগারি দীনেশ এই সরি নীতিন গাডকারির কাছে আমরা গিয়ে আবার বিষয়টা উত্থাপন করি প্রাক্তন সাংসদ তরুণ মণ্ডলকে নিয়ে। তিনি বিষয়টা শুনে একরকম উড়িয়েই দেন। ফলে আমাদের আন্দোলন করা ছাড়া দ্বিতীয় রাস্তা নেই। ফলে আমরা এসেছি, আমরা আন্দোলন পথে আছি এবং আমরা সমস্ত লোকসভার যে ক্যান্ডিডেট প্রত্যেকটি দলে, শুনেছি এখানে পাঁচটি দলের পাঁচজন প্রার্থী দাঁড়িয়েছে, আমরা প্রত্যেকের কাছে আবেদন রেখেছি যে তার ব্যক্তিগত ভিউজ কি, শুধু বক্তৃতা দিলে হবে না, তিনি কতটা ঘাটালবাসীকে নিয়ে চিন্তিত এ কথা আমাদেরকেও জানানোর অনুরোধ করেছি। আবার তিনি প্রকাশ্যভাবে বলবেন কি দায়িত্ব তিনি জিতুন বা না জিতুন পালন করবেন। এই আবেদন নিয়ে আমাদের কমিটি মুভ করছে। আমরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি আরো বৃহত্তর আন্দোলন করার জন্য। আমরা ইন the mean time আমাদের রাজ্যের যে সেচ মন্ত্রী ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায় বিগত দিন, সেখানেও আমরা তাকে বলেছিলাম যে আপনি আমাদেরকে নিয়ে, আমরা যেহেতু এই মুভমেন্টটা গড়ে তুলেছি, সরকারও এই বিষয়টা নিয়ে ভাবছেন, তাহলে চলুন আমরা মিলিতভাবে দিল্লিতে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিই, তাদেরকে ভাবনা করাই। কিন্তু তিনিও তার যে মন্ত্রী পরিষদ, রাজ্য মন্ত্রী পরিষদ, সেখানেও তারা এই বিষয়টা নিয়ে তেমন করে ভাবেননি, ফলে উদ্যোগ হয়নি। আমরা এই আন্দোলনটা তুলে ধরছি। নির্বাচনের প্রাককালে সমস্ত যে ঘাটাল লোকসভা কেন্দ্রের যারা নির্বাচক মণ্ডলী, তাদের কাছেও আমরা আবেদন রেখেছি। বিষয়টা আপনারা ভাবুন, এই প্রার্থীরা যদি কিছু না করে আগামী দিনে আপনাদের সবাইকে লড়ে এই দাবি আদায় করতে হবে। আমরা আমাদের কমিটিগতভাবে আপনাদের পাশে সর্বদা থাকব।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা ঘাটাল বন্যা নিয়ন্ত্রণের জন্য যে দীর্ঘ আন্দোলন করে আসছি, এই আন্দোলনের মধ্য দিয়ে বিগত সময়ে পথ অবরোধকে কেন্দ্র, ঘাটালের উপরে পথ অবরোধকে কেন্দ্র করে প্রশাসনিক দলের এমএলএর উপস্থিতিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটির উপরে যে পদক্ষেপ গ্রহণ করেছিলেন, সেই দৃষ্টিকোণ থেকে আমরা অবাক হয়ে যাই যে বন্যা সমস্যার মধ্যে একটি জ্বলন্ত সমস্যার সমাধানের দাবিতে নিরস্ত বন্যাপ্লাবিত এলাকার মানুষজন সমবেত হয়ে এই জ্বলন্ত সমস্যাটি সমাধানের দাবিতে যে আন্দোলনে মধ্যে দিয়ে চলেছে, তার উপরে যে আঘাত এসেছে, সেই আঘাতের পরিপ্রেক্ষিতে আমাদের মনে হয় যে তাদের কোনো আগ্রহ নেই এই জ্বলন্ত সমস্যা থেকে ঘাটালকে মুক্ত করতে। আমরা প্রশাসনিক দলের কাছে আবেদনের মধ্য দিয়ে রাখতে চাই যাতে আগামী দিনে শুভবুদ্ধির মধ্য দিয়ে ঘাটালের এই জ্বলন্ত সমস্যা সমাধানের অনুকূলে পদক্ষেপ গ্রহণ করে জনগণকে বন্যার হাত থেকে মুক্ত করেন এবং ফি বছর ঘাটাল যাতে বন্যা প্লাবিত না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। আমরা আরো বলতে চাই যে বর্তমান প্রশাসনিক দল যে ক্ষমতায় আছে, তারা যদি উদ্যোগ গ্রহণ করে কেন্দ্র এবং রাজ্যের কাছে আমাদের এই দাবিটি নিয়ে যান এবং প্রয়োজনে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটিকেও সাথে করে নিয়ে যদি আন্দোলনের অংশ নেন, তাহলে আমরা আশা করি এই সমস্যাটি সমাধানের জন্য কেন্দ্র এবং রাজ্য উভয়ে এগিয়ে আসতে পারে। কিন্তু সেক্ষেত্রে উদ্যোগটা গ্রহণ করতে হবে প্রশাসনিক দলকে এবং তার যে ঘাটালের এমএলএ মহাশয়, তাকে এই ভূমিকা পালন করতে হবে। আমরা বিগত সময়ে যে চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত যে সাংসদ নির্বাচিত ছিলেন, একটিবার মাত্র সংসদে দাঁড়িয়ে বাংলায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের পক্ষে তিনি কয়েকটি কথা মাত্র বলেছেন। তারপরে দীর্ঘ সময় কেটে গেছে, তিনি ঘাটালে এসেছেন, কিন্তু ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য ঘাটালের মানুষকে নিয়ে তিনি সদর্থক ভূমিকা পালন করেননি। আমরা তার কাছে পরবর্তী সময়ের পক্ষে আবেদনে রাখতে চাই যাতে উনি নির্বাচিত হয়ে ঘাটালের মানুষকে এবং ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটির মানুষকে সাথে করে নিয়ে কি কেন্দ্র সরকার এবং কি রাজ্য সরকার উভয়ের কাছে এই সমস্যার যথার্থতা নিয়ে আন্দোলন করে এবং দাবি আদায় করে এনে ঘাটালের বন্যা সমস্যার সমাধানে পথ তৈরি করে দেয়, সেই রাস্তাটি যাতে উন্মুক্ত হয় তার জন্য সদর্থক ভূমিকা গ্রহণের জন্য আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ কমিটি আমরা আবেদন রাখছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।